বের হতে প্লেন মানে হেলিকপ্টার এসে হচ্ছে অনেক লাশ নিয়ে গেছে তারপরে হচ্ছে অনেকে মানে মানে হাত পরে গেছে মানে সব মানে অনেক বাজে অবস্থা ছিল আমরা আরো শুনছি অনেক বাজে অবস্থা ছিল এখানে পুরে ছাড়া নিখোঁজ লাশ অনেকের বাবা মা পাইতেছে না সবাই অনেক বাচ্চারা মারা গেছে কিন্তু ওনারা এটা মানে বলতেছে না কথা বলতেছে কেন বলতেছে না আমরা নিজেও জানি না আমাদের শিক্ষকদের উপরে আমাদের শিক্ষকদের উপরে হাত তোলা হয়েছে আমরা শিক্ষকরা বলতে চাইছে মানে আমাদের যে ছিল সবাই

কলেজ ক্যাম্পাসে এসে আমাদের স্যারদের গায়ে হাত তোলা হয়েছে এটা তো আসলে আমরা মেনে নিতে পারি না কারণ আমাদের স্যার আমাদের অভিভাবকের সমান তাদের গায়ে হাত তোলা না আর সেকেন্ড কথা হচ্ছে কি বিমান দুর্ঘটনা হলো সেটা তদন্ত করা উচিত কারণ এই এরিয়াটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া একটা সিভিল এরিয়া এখানে যে বিমানটা উঠছে মানে চেস্টার অথবা ত্রুটি ছিল না পাইলটের কিন্তু তিনি চাইলেই তো মানে কি বলবো আর মানে মানে বলার মতো না মানে অবস্থা আমাদের দাবি হচ্ছে গিয়ে কি একদম নাম্বারটা দেওয়া যে কতজন মারা গেছে কতজন হসপিটালাইজড আছে এবং তাদের নেওয়া দায়িত্ব কারণ যে পরিমাণ কস্ট আইসিউতে বা বিভিন্ন জায়গায় সেটা তো আর ফ্যামিলি বহন করতে পারবে না পুরোটা সেই দায়িত্বটা নেওয়া প্লাস হচ্ছে গিয়ে কি এই এই ক্ষতি মানে ক্ষতিটা কিভাবে হলো সেটা তদন্ত করা কারণ এরকম ক্ষতি আমরা পাই দেখি যেমন রংপুরে হলো চট্টগ্রামে হলো মানে প্লেন টেক অফ করে আলু খেতে গিয়ে পড়ে এগুলো কেমন এগুলো তো মানে মেনে নেওয়ার মতো না আর বিশেষ করে যুদ্ধ জাহাজ এগুলো কিছু আনা হচ্ছে না এগুলো তো দেশের উন্নয়ন দু না পঁচিশ সালের আকাশীমা এসা এসব যুদ্ধ জাহাজ চালানো পাপ এক হিসাবে কারণ এগুলো উনিশশো ছিয়াত্তরের দিকে এগুলো এখন অন্যান্য উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে এগুলো সব মিউজিয়ামে রাখছে কিন্তু আমাদের দেশে এগুলো এখন ইউজ করতেছে এগুলো তো টাইপ অফ ইউজ করা পাপ হচ্ছে এই এইগুলো আমাদের আহ সুষ্ঠু দেওয়া লাগবে প্লাস আমাদের যতজন স্টুডেন্ট মারা গেছে অতগুলো স্টুডেন্টের সহ মিডিয়া প্রকাশ করতেছে খুব কম কিন্তু আমরা চাক্ষুষ প্রদর্শন করছি জি কলেজ কিন্তু এখানে অবশ্যই কিছু রাজনৈতিক টার্মিনাল আছে এই জন্য করতে পারতেছে না গতকালকে কলেজ চেয়েছিল কলেজের উপর যে সারদের উপর হামলা হয়েছে এটা অনেকে দেখেছেন আপনারা তো এভাবে যদি বাধা দেওয়া হয় সারা তো তাদের ফ্রিডমটা পাবে না পেনা স্বাধীনতা পাবে না যে কাজটা করা তো এগুলো দেখতে হবে এগুলো নিয়ে কাজ করতে হবে সামনে